বন্ধুরা বন্ধুরা একটা জিনিস দেখাবো তোমাদের, তাড়াতাড়ি আসো। এরকম জিনিস তোমরা কোনো কোনো দিন কখনো দেখোনি, আমি দেখাবো তোমাদের। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো আসো, তাড়াতাড়ি আসো। দাঁড়াও, আমি ওপরে উঠতে হবে। বন্ধুরা, এরকম করতে উঠতে পারবো না, পাটাতে এমনি ভাঙা। দাঁড়াও, চেয়ার নিয়ে আসি, চেয়ার নিয়ে আসি। বন্ধুরা এবার উঠবো, দাঁড়াও দাঁড়াও। এই তো কি সুন্দর জিনিস দেখাবো, দাও।
বন্ধুরা, এইটা দেখানোর জন্য তোমাদেরকে ডাকছিলাম। এই দেখো টালির ওপরে চাষ হয়েছে পুঁই শাক, ঠিক আছে? এই দেখো, আমার শখের মানুষ তো গরিব, আমাদের তো জমি নেই, তাই দেখো টালির ওপরে চাষ হয়েছে, বুঝেছো? এরকম কি তোমরা কেউ দেখেছো? এই দেখো নিম গাছ হয়েছে, নিম গাছ দেখেছো? দেখেছো? দেখো বিনা মাটিতে চাষও হয়, ঠিক আছে? দেখো গোড়াটা কোথায়, দেখো, নাহলে আবার বলবে তোমরা ফেক দেখাচ্ছ। গোড়াটাই খুঁজে পাচ্ছি না, গোড়াটা কোথায় এর? এর গোড়াটা এই দেখো, এর গোড়া এই যে, এই দেখো এর গোড়া, দেখেছো? এই দেখো, নাহলে বলবে সাজানো, দেখেছো? দেখো আমার শখের মানুষ তো গরিব, এরপরে অনেক কিছু চাষ হবে। দেখো টালির ওপরে চাষ করবো।
এবার আমি নামছি, এরপরে সর্ষে খেতে হবে, ধান খেতে হবে। আমাদের তো জমি নেই, শখের মানুষের বোকা।